বাংলার বুকে এমন বহু ইতিহাস লুকিয়ে আছে যেগুলো আমরা ভুলে যাচ্ছি ধীরে ধীরে। ভাসুবিহার সেই সব ইতিহাসেরই একটি জীবন্ত সাক্ষী। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত, যা মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক এলাকার খুব কাছাকাছি, মাত্র 5 কিলোমিটার দূরে। ধারণা করা হয় এই বিহার গড়ে উঠেছিল গুপ্ত যুগের শেষ ভাগ থেকে শুরু করে পাল শাসনামলের মধ্যভাগ পর্যন্ত, অর্থাৎ সপ্তম থেকে 1200 শতাব্দীর মধ্যে, যখন বাংলায় বৌদ্ধ ধর্ম ও জ্ঞানচর্চার এক স্বর্ণযুগ চলছিল। এটি পাল রাজাদের শাসনামলে ধর্মচর্চা ও জ্ঞানচর্চার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, যেখানে বৌদ্ধ ভিক্ষু, শিক্ষক ও শিক্ষার্থীরা থাকতেন এবং শিক্ষাগ্রহণ ও জ্ঞান সাধনা করতেন। এই মহামূল্যবান স্থানের প্রথম খনন শুরু করেন ভারতের বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডাক্তার এন.এ. বোস 1955 সালে, যার ফলে গুপ্তযুগের দুটি আয়তাকার বৌদ্ধবিহার ও একটি ক্রুশাকৃতির মন্দির আবিষ্কৃত হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পরে এইখানে আরও ব্যাপক খনন করা হয়েছিল, যার ফলে বিভিন্ন পোড়ামাটির ফলক, প্রাচীন ব্রোঞ্জ মূর্তি ও কোষ্ঠী পাথরের ফলক, গুপ্ত পাল যুগের বহু প্রাচীন মুদ্রা আবিষ্কৃত হয়েছে। কত শত বছরের ইতিহাস, কত জ্ঞানের আলো জ্বলেছে এই ঘরগুলোতে, আস্থা হারিয়ে গেছে সময়ের স্রোতে। কিন্তু ভাসুবিহার এখনো দাঁড়িয়ে আছে ইতিহাসে নীরব সাক্ষী হয়ে।